এই মুহূর্তের বড় খবর, বাংলার বাড়ি প্রকল্পে টাকা দেওয়ার কাজ কিন্তু পিছিয়ে গেল। ডিসেম্বর মাসের 15 তারিখের মধ্যেই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়ার কথা ছিল, সেটা কিন্তু পিছিয়ে গেল। কবে থেকে তাহলে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের টাকা আসতে চলেছে, তাছাড়াও ফাইনাল লিস্টে আপনার নাম উঠেছে কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন, বিস্তারিত তথ্য চলে এসেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অন স্ক্রিন দেখুন, বলা হচ্ছে এসআইআর এর জেরে সামাজিক প্রকল্পেও পিছিয়ে গেল বাংলার বাড়ি প্রকল্পের অর্থ প্রদান প্রক্রিয়া, সিদ্ধান্ত রাজ্য মন্ত্রিসভায়। অর্থাৎ সরকারের তরফ থেকে জানানো হয়েছে এসআইআর এর জন্য বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু পিছিয়ে দেওয়া হলো। তাহলে কত তারিখ থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা আসবে সে বিষয়ে সম্পূর্ণ নতুন কিন্তু আপডেট চলে এসেছে এবং ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন বাংলার বাড়ি প্রকল্পের খসড়া লিস্ট প্রকাশ করা হয়েছিল 3রা নভেম্বর থেকে 7ই নভেম্বরের মধ্যে এবং সেই খসড়া লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে কিন্তু ফাইনাল লিস্টে আপনাদের নাম উঠে যাবে এবং 30শে নভেম্বরের মধ্যে অর্থাৎ আর 2 থেকে 3 দিনের মধ্যেই ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে। সেই লিস্টে যদি আপনাদের নাম থাকে তাহলে প্রথম কিস্তি 60,000 টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে এবং পিডব্লিউ এর লিস্টে নাম থাকলেই যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে তেমনটা কিন্তু না, এই ফাইনাল লিস্টটা কিন্তু আপনাকে চেক করতে হবে। তো ফাইনাল লিস্টটা আপনি কোথায় পাবেন সেটাও কিন্তু জানিয়ে দিচ্ছি এবং কবে থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে। এবং প্রথমেই আপনারা দেখতে পেলেন তারিখ পিছিয়ে দেওয়া হয়েছে, বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা কিন্তু আপনারা পরে পাবেন। কত তারিখ থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে, কারা টাকা পাবে বিস্তারিত তথ্য জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। যদি আপনি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। দেখুন, বলা হচ্ছে জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ শুরু হওয়ায় বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর এর প্রভাব পড়ল রাজ্যের অন্যতম সামাজিক প্রকল্প বাংলার বাড়ির বাস্তবায়নে। ডিসেম্বরের মধ্যে দ্বিতীয় দফায় 16 লক্ষ পরিবারকে বাংলার বাড়ি নির্মাণের প্রথম কিস্তির অর্থ দেওয়ার কথা ঘোষণা করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে প্রশাসনিক ব্যস্ততার কারণে সেই টাকা দেওয়ার প্রক্রিয়া এবার জানুয়ারিতে পৌঁছলো। অর্থাৎ এখানে কিন্তু স্পষ্ট জানানো হয়েছে যেটা ডিসেম্বর মাসে দেওয়ার কথা ছিল সেটা কিন্তু পিছিয়ে জানুয়ারি মাস চলে গেল। অর্থাৎ এখন কিন্তু আবারও এক মাস পিছিয়ে দেওয়া হলো, অর্থাৎ জানুয়ারি মাস থেকে কিন্তু আপনারা টাকা পাবে। জানুয়ারি মাসের কত তারিখ থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে সে বিষয়ে কিন্তু তথ্য জানানো হয়নি, তবে জানুয়ারি মাসের মধ্যে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। তবে খসড়া লিস্ট কিন্তু প্রকাশের কাজ 30শে নভেম্বরের মধ্যেই করা হবে সে বিষয়ে কিন্তু জানানো হয়েছে। সোমবার নবান্নে মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই সিদ্ধান্তের কথা জানালো রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেন, এই প্রক্রিয়াটায় এসআইআর এর চাপে কিছুটা দেরি হয়েছে, তবে জানুয়ারির মধ্যেই 16,36,522টি পরিবারকে বাংলা বাড়ি প্রকল্পের টাকা প্রদান সম্পন্ন হবে। তার দাবি, বরাদ্দকৃত টাকার প্রক্রিয়া যখন দ্রুত গতিতে চলছে এবং নির্ধারিত সময়ের সামান্য বিলম্বে প্রকল্পের কাজ শেষ হবে। রাজ্যের তরফে ইতিমধ্যেই প্রথম দফায় প্রায় 12 লক্ষ উপভোক্তা বাড়ি নির্মাণের অর্থ পেয়েছেন। কেন্দ্রীয় বরাদ্দ বন্ধ হওয়ার পর এই প্রকল্প পুরোপুরি রাজ্যের নিজস্ব খরচে চালানো হচ্ছে বলেও সোমবার ফের স্মরণ করিয়ে দেন অর্থ প্রতিমন্ত্রী। এদিন বাংলার বাড়ি ছাড়াও শিল্প, সড়ক ও পরিকাঠামো উন্নয়ন সংক্রান্ত একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অনুমোদন করেছে মন্ত্রিসভা। শিল্পোদ্যোগ বাড়াতে রাজ্যের ডাব্লিউবি আইডিসির বিভিন্ন শিল্পাঞ্চলে নতুন প্লট বরাদ্দ করা হবে। কোচবিহার, কল্যাণী, উলুবেড়িয়া, বিষ্ণুপুর ও ফলতা ইন্ডাস্ট্রিয়াল পার্কে 60টি প্লট নতুন শিল্পোদ্যোগীদের হাতে যাচ্ছে।
এই জমি শিল্প সম্প্রসারণ, নতুন উৎপাদন ইউনিট স্থাপন এবং পরিকাঠামো উন্নয়নে ব্যবহৃত হবে। অন্যদিকে গ্রামীণ ও শহরাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত করতে বড়সড় ঘোষণা করা হয়েছে পথশ্রী প্রকল্পে। গ্রামীণ অংশে প্রায় 9000টি নতুন রাস্তা নির্মাণের অনুমোদন দেওয়া হয়েছে, যার মোট দৈর্ঘ্য 15,011 কিলোমিটার। শহর অঞ্চলে পথশ্রী আরবান এই 11,365টি রাস্তা নির্মাণ করা হবে, মোট দৈর্ঘ্য প্রায় 5019 কিলোমিটার। চলতি অর্থবর্ষের এই রাস্তাগুলি নির্মাণ শেষ হবে বলে জানান চন্দ্রিমা ভট্টাচার্য। তার কথায়, গ্রাম ও শহর দুই ক্ষেত্রেই যাতে মানুষের চলাচল আরও সহজ হয় সেই লক্ষ্যেই প্রকল্প বাস্তবায়ন দ্রুততর করা হচ্ছে। মূলত বুঝতেই পারছেন, বাংলার বাড়ি নিয়ে কিন্তু অর্থমন্ত্রী এটাই জানিয়েছেন। বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা যাদের পিডব্লিউএল লিস্টে নাম রয়েছে অথবা যাদের ফাইনাল লিস্টে নাম আসবে পিডব্লিউএল থেকে, তাদের টাকা দেওয়া হবে জানুয়ারি মাসের মধ্যেই। কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করেছিলেন ডিসেম্বর মাসের মধ্যেই অথবা ডিসেম্বর মাসের 15 তারিখের মধ্যেই প্রথম কিস্তি 60,000 টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। তবে প্রথম কিস্তি 60,000 টাকা কিন্তু ডিসেম্বর মাসে আপনারা পাচ্ছেন না, জানুয়ারি মাসের মধ্যেই কিন্তু আপনারা ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন এবং তার আগেও কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসতে পারে। তেমনটা কিন্তু এখানে ঘোষণা করা হয়নি যে ডিসেম্বর মাস থেকে আপনাদের জানুয়ারি মাস চলে গেল, তেমনটা কিন্তু না। জানুয়ারি মাসের মধ্যেই যে আপনারা টাকা পাবেন তেমনটাই কিন্তু এখানে জানানো হয়েছে। অর্থাৎ ডিসেম্বর মাসের শেষ নাগাদও কিন্তু টাকা দিতে পারে অথবা জানুয়ারি মাসের শুরু নাগাদও কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 টাকা আসতে পারে। এবং কাদের ফাইনাল লিস্টে নাম উঠলো সেটা আপনি কিভাবে চেক করবেন? প্রথমেই আপনারা আপনাদের গ্রাম পঞ্চায়েত অফিসে অথবা আপনাদের যে ব্লক অফিস রয়েছে সেখানে কিন্তু লিস্ট টাঙানো থাকবে যে কাদের নাম ফাইনাল লিস্টে এলো। 30 তারিখের পরেই অথবা 30শে নভেম্বরের পরেই কিন্তু আপনারা সেই লিস্ট পেয়ে যাবেন। এবং এখনো পর্যন্ত কিছু কিছু জেলাতে সেই লিস্ট কিন্তু তৈরির কাজ সম্পন্ন হয়নি, অর্থাৎ 30শে নভেম্বরের পরেও ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ কিন্তু যেতে পারে। প্রথম সপ্তাহের পরেও কিন্তু আপনি সেই লিস্টটা পেতে পারেন আপনাদের গ্রাম পঞ্চায়েত অফিসে অথবা ব্লক অফিসে। এবং আপনারা জেলার অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু সেই লিস্টটা দেখতে পারবেন, অর্থাৎ ফাইনাল লিস্টে কাদের কাদের নাম উঠলো সেটা কিন্তু আপনাদের জেলার অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। যেরকম করে খসড়া লিস্ট আপনারা দেখেছিলেন জেলার অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, সেম পদ্ধতিতেই কিন্তু আপনারা দেখতে পারবেন ফাইনাল লিস্টে কাদের নাম উঠলো। তো সেটা কিভাবে দেখবেন? ধরুন আপনার কোচবিহার জেলা রয়েছে, এর জন্য আপনাকে গুগলে চলে যেতে হবে। গুগলে এসে সার্চ দেবেন coochbehar.gov.in লিখে। যদি আপনার অন্য জেলা হয়, ধরুন আপনার নদিয়া জেলা, সেক্ষেত্রে nadia.gov.in লিখে সার্চ দেবেন। ধরুন আপনার মুর্শিদাবাদ জেলা, সেক্ষেত্রে murshidabad.gov.in লিখে সার্চ দেবেন। আপনার যে জেলা হবে সেই জেলার নামটা লিখে পাশেই লিখে দেবেন .gov.in। এটা লিখে যখনই সার্চ দিয়ে দেবেন সাথে সাথেই কিন্তু আপনারা সেই জেলার অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। অনস্ক্রিন দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু কোচবিহার জেলার অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তো এখান থেকে একটু আপনারা উপরে তুলে নেবেন। এখানে উপরেই কিন্তু বেশ কয়েকটি জিনিস দেখতে পারবেন। প্রথমে রয়েছে হোম, এরপর রয়েছে অ্যাবাউট ডিস্ট্রিক্ট, এরপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ডিপার্টমেন্ট, অ্যাক্টিভিটিস রয়েছে। তো এখানে একটি জিনিস দেখতে পারবেন থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটের উপরে ক্লিক করে দেবেন। এখানে একটি জিনিস খুঁজে নেবেন, এই নোটিশ অপশনটি কোথায় রয়েছে, এই নোটিশের উপরে ক্লিক করে দেবেন। কোনো কোনো অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা নোটিশ অপশনটি উপরেই পেয়ে যাবেন। তো এই নোটিশের উপর ক্লিক করে দিয়ে এখানে আপনি কিন্তু দেখতে পারবেন অ্যানাউন্সমেন্ট বলে একটি কথা রয়েছে। এই যে অ্যানাউন্সমেন্ট, এই অ্যানাউন্সমেন্টের উপরে ক্লিক করে দেবেন। অ্যানাউন্সমেন্টের উপরে যখনই ক্লিক করে দেবেন, দেখুন এখানে কিন্তু আপনাদের দেখাবে। দেখুন এখানে কিন্তু আমাদের দেখাচ্ছে টাইটেলে request for expression of interest for RPL training under Utkarsh Bangla Cooch Behar, এখানে কিন্তু একটি নতুন আমাদের অ্যানাউন্সমেন্ট দেওয়া রয়েছে। তো এখান থেকে যদি আমরা উপরে তুলে নেই, এখানে কিন্তু আমরা দেখতে পারবো বাংলার বাড়ি প্রকল্পের লিস্টগুলো রয়েছে। দেখুন, এটা কিন্তু provisional list for eligible beneficiaries, অর্থাৎ এটা খসড়া লিস্ট, এটা কিন্তু ফাইনাল লিস্ট না। তো এইভাবেই কিন্তু আপনারা ফাইনাল লিস্ট দেখতে পারবেন। এখানে যে provisional list for eligible beneficiary রয়েছে, এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন ফাইনাল লিস্ট বলে কথা থাকবে একটা, এবং সেখানে কিন্তু আপনি দেখতে পারবেন ব্লক অনুযায়ী থাকবে এবং কিছু কিছু জেলার কিন্তু আপনি দেখতে পারবেন একবারে কিন্তু পিডিএফ লিস্ট দেওয়া হবে। তো সেখানে আপনার কোন ব্লক রয়েছে সেটা কিন্তু আপনি সেখান থেকে চেক করে নিতে পারবেন। 30শে নভেম্বরের পর ফাইনাল লিস্ট কোনো কোনো জেলার কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা দেখতে পারবেন, অথবা ডিসেম্বর মাসের 7 তারিখের পরেও কিন্তু কোনো কোনো জেলার অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা ফাইনাল লিস্টটা পেয়ে যাবেন। তো এইভাবেই কিন্তু আপনাকে ফাইনাল লিস্টটা দেখতে হবে। এখানে আপনি ডাউনলোড করে নেবেন, পিডিএফ কিন্তু চিহ্ন একটি দেখতে পাচ্ছেন। পিডিএফ এর মাধ্যমে কিন্তু আপনাকে খুঁজতে হবে যে কোথায় আপনার নামটি রয়েছে, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন আইডি অথবা আপনার নামের মাধ্যমে কিন্তু আপনি খুঁজতে পারেন যে সেখানে আপনাদের নাম আছে কিনা। যদি আপনাদের নাম না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু বিডিও অফিসে যোগাযোগ করতে পারেন যদি আপনি একজন যোগ্য উপভোক্তা হয়ে থাকেন। তো এইভাবেই কিন্তু আপনাকে ফাইনাল লিস্টটা খুঁজতে হবে। 30 তারিখের পর কিন্তু আপনি সেই ফাইনাল লিস্টটা পেয়ে যাবেন কোনো কোনো জেলার অফিসিয়াল ওয়েবসাইটে, অথবা ডিসেম্বর মাসের 7 তারিখের পরেও কিন্তু আপনাদের ফাইনাল লিস্টে আসতে পারে অফিসিয়াল ওয়েবসাইটে জেলার। তো এইভাবেই কিন্তু আপনি লিস্ট খুঁজে নেবেন। এবং ভিডিও শুরুতেই কিন্তু দেখতে পেলেন প্রথম কিস্তি 60,000 টাকা ডিসেম্বর মাসে কিন্তু পাচ্ছেন না, জানুয়ারি মাস নাগাদ প্রথম কিস্তি 60,000 টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। যেটা ডিসেম্বর মাসে দেওয়ার কথা ছিল সেটা কিন্তু পিছিয়ে গিয়ে এখন জানুয়ারি মাস হয়ে গিয়েছে, অর্থাৎ জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিস্তি 60,000 টাকা চলে আসবে। যখনই টাকা ঢোকা শুরু হয়ে যাবে অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তবে আপনারা ধরে নিতে পারেন জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে আপনারা বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা পেয়ে যাবেন এবং দ্বিতীয় কিস্তি 60,000 টাকা মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে কিন্তু আপনারা ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আপনারা জানেন 60,000 60,000 টাকা করে দুটি কিস্তিতে কিন্তু টাকা দেওয়া হয় বাংলার বাড়ি প্রকল্প থেকে 1,20,000 টাকা। তো এটাই আপডেট দেওয়া ছিল। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। যদি আপনি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।